্লাহ হমামানরাহিম সুরাইয়াসিন কোরানের ছত্রতম সুরা এর আয়াত সংখ্যা ছিয়াস এবং রুকু পাচটি। আজরাত মহম্মদ সাল্লাল্লাহু আলাহ আ সাল্লামের নবদ লাভের প্রথম দিকে এবং হিজরাতের বহু আগে মক্কায় এই সুরাইয়াসিন অবতীর্ণ হয়েছে। এই সুরা থেকে। পবিত্র কোরআনের বিশালত্ব সম্পর্কে সম্মুখ ধারণা পাওয়া যায় হে আল্লাহ আমি শয়তানের প্রতারণা থেকে তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণময় ও অসীম দয়ালু য়াসিন য়াসিন বায়ুপৰা নিলাহে কু

আল্লাহর তরফ থেকে অবতীর্ণ জাতি আপনি এমন এক জাতিকে সতর্ক করেন যাদের পূর্বপুরুষগণকেও সতর্ক করা হয়নি ফলে তারা গাফেল লাকদ হাক্কাল কওল আলা আকসারিম ফাহুম লা তাদের অধিকাংশের জন্য শাস্ত্রের বিষয় অবধারিত হয়েছে সুতরাং তারা বিশ্বাস স্থাপন করবে না না জা আল্লাফেম আনা ফেম আবলা ফাইয়া এলাল্লাদ ফন ফাইয়া এলাল্লাদ পানি ফাহোপ মাহো আমি তার গর্দানে চুবুক পর্যন্ত বেরিয়ে পড়িয়েছি ফলে তাদের মস্তক ঊর্ধ্বমুখী হয়ে গেছে

আপনি তাদেরকে সতর্ক করুন বা না করুন তাদের পক্ষে দুই সমান তারা বিশ্বাস স্থাপন করবে না মানে তাবালে রওয়া ফাঁসে আর রহ্মান বির রায়েম ফাবাসের গোবে মা বিরতিওয়া জ রেম আপনি কেবল তাদেরকেই সতর্ক করতে পারেন যারা উপদেশ অনুসরণ করে এবং দয়াময় আল্লাহকে না দেখে ভয় করে অতএব আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন ক্ষমা এবং সম্মানজনক পুরস্কারের ইন্ন লাহুল হিলমা ওয়া লাকা তুবু মা কদ্দামু ওয়া আছারুহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম ও কীর্তি লিপিবদ্ধ করি আমি প্রত্যেক বস্তু স্পষ্ট কিতাবে সংরক্ষিত রেখেছি আপনি তাদের কাছে সে জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত বর্ণনা করুন যখন সেখানে রসুল আগমন করেছিলেন

তোমরা তো আমাদের মতোই মানুষ রহমান আল্লাহ কিছুই নাজিল করেননি তোমরা কেবল মিথ্যাই বলে যাচ্ছ রাসুল গান বলল তাদেরকে আমাদের পারিবার দিগ জানিন। আমরা অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত হয়েছি। ওয়া মা আলাইনা ইল্লা আল পরিষ্কারভাবে আল্লাহর বাণী পৌঁছে দোই আমাদের দায়িত্ব। ক্বালু ইন্নানা তাফায়ালনা বিকুলা ইল্লাম তানতাহু লাদার্জু লা ইল্লাম তা তাহো না না রুজ্জুমান নাকুম ওয়ালায়ামাসান নাকুম ওয়ালায় সান নাকুমিনা আদা তারা বলল আমরা তোমাদেরকে অশুভ কর দেখছি যদি তোমরা বিরত না হও তবে অবশ্যই তোমাদেরকে প্রস্তর বর্ষণে হত্যা করবো এবং আমাদের পক্ষ থেকে তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি স্পর্শ করবে রসুলকন বলল তোমাদের অকল্যাণ তোমাদের সাথেই এটা কি এজন্য যে আমরা তোমাদেরকে সদুপদেশ দিয়েছি বস্তুত তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় বই নও যা অতঃপর শহরের প্রান্তভাগ থেকে এক ব্যক্তি দৌড়ে এলো সে বলল হে আমার সম্প্রদায় তোমরা রসুলগণের অনুসরণ করো ইত্তাবিউ মা লা ইয়াসআদুকুম আজরান ওয়া অনুসরণ কর তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না অথচ তারা সুপথ প্রাপ্ত ওয়া মা লিলা আ'বুদুল্লাযী ফাতরানী আমার কি হলো যে

অন্যান্যদেরকে উপাস্যরূপে গ্রহণ করব করুণাময় যদি আমাকে কষ্টে নিপতিত করতে চান তবে তাদের সুপারিশ আমার কোনোই কাজে আসবে না এবং তারা আমাকে রক্ষাও করতে পারবে না এরূপ করলে আমি প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হব আমার তবে রব্ বেকুম ফাজ আমি নিশ্চিতভাবে তোমাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম অতএব আমার কাছ থেকে শুনে নাও মেলা ফরে জানুন নালায়ালায়ে তাপমি আলা মো তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলল হায়

મેં જો દિન મિનાસ સમાઈ વમાકુના পর আমি তার সম্প্রদায়ের উপর আকাশ থেকে কোনো বাহিনী অবতীর্ণ করিনি এবং আমি অবতরণ করিও না ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান فاذا হুম খামিদুন বস্তু এক মহানাদ অতঃপর সঙ্গে সঙ্গে সবাই স্তব্ধ হয়ে গেল বান্দাদের জন্য আক্ষেপ যে তাদের কাছে এমন কোন রসুল আগমন করেনি যাদের প্রতি তারা বিদ্রুপ করে না

ওদের সবাইকে সমবেত অবস্থায় আমার দরবারে উপস্থিত হতেই হবে তাদের জন্য একটি নিদর্শন মৃত পৃথিবী আমি একে সঞ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য তার তা থেকে ভক্ষণ করি ওয়াজানলা পেহা জানলা তিবিন না ফেলেও আঙ না বিউয়া ভ জানো না আমি তাতে সৃষ্টি করি খেজুর আঙুরের বাগান এবং প্রবাহিত করি তাতে নির্ঝরিণী লেয়া কোনো মে সামানি আমা মেলা তো আফানাশপুর যাতে তারা ফল খায় তাদের হাত একে সৃষ্টি করে না অতঃপর তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না কেন সুবাহা আল্লাহ লিখা কাল্লা জওয়া জাকুল্লাহামিম মাতুম বেতুল আর গোসিহিম ওয়ামিন আয়াভ সেম ওয়ামিম মালালাম পবিত্র তিনি যিনি জমিন থেকে উৎপন্ন উদ্ভিদকে তাদেরই মানুষকে এবং যা তারা জানে না তার প্রত্যেককে জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন ওয়া আয়াতল্লাভম্ লাইনলা লাভমেন ওয়াইদাব জন্য এক নিদর্শন রাত্রি আমি তা থেকে দিনকে অপসারিত করি তখনই তারা অন্ধকারে থেকে যায় ওয়াসাল সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে এটা পরাক্রম

ওয়াকুল্ল ফে ফালা কেন সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্রে চলে না দিনের প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্ত্রণ করে ওয়া আয়াতল্লাঘম আল্লাহাম আল্লাহ জরুরিয়া তাগম ফেনফুলকের মাস তাদের জন্য একটি নিদর্শন এই যে আমি তাদের সন্তান সন্ততিকে বোঝাই নৌকায় আরোহণ করিয়েছি। এবং তাদের জন্য নৌকার অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে তারা আরোহণ করে আমি ইচ্ছে করলে তাদেরকে নিমজ্জিত করতে পারি তখন তাদের জন্য কোন সাহায্যকারী নেই এবং তারা পরিত্রাণ পাবে না কিন্তু আমারই পক্ষ থেকে কৃপা এবং তাদেরকে কিছুকাল জীবন উপভোগ করার সুযোগ দেওয়ার কারণে হত্যা করি না আর যখন তাদেরকে বলা হয় তোমরা সামনের আজাব ও পেছনের আজাবকে ভয় করো যাতে তোমাদের প্রতি অনুগ্রহ করা হয় তখন তারা তা অগ্রাহ্য করে ও মাতা তিহিম মিন আয়াতিম আ রব্বহিম ইল্লা ইল্লা কানু আনহা মু'রিদিন যখনই তাদের পালনকর্তার নির্দেশনা বলির মধ্য থেকে কোনো নির্দেশ তাদের কাছে আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় ওয়া ইযা ত্বিলা লাহুম আনফিকু মিম্মা مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين যখন তাদেরকে বলা হয় আল্লাহ তোমাদেরকে যা দিয়েছেন তা থেকে ব্যয় করো তখন কাফের রা বলে ইচ্ছে করলেই আল্লাহ যাকে খাওয়াতে পারতেন আমরা তাকে কেন খাওয়াবো তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে পতিত রয়েছ তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো এই বাদা কবে পূর্ণ হবে মায়া বরুণাইল্লা সয়াহাতা ও মাহে দাতা তাপদ গম তারা কে বলি ভয়াবহ শব্দের অপেক্ষা করছে যা তাদেরকে আঘাত করবে তাদের পারস্পরিক বাকবিতন ডাকালে

তখনই তারা কবর থেকে তাদের পালন কর্তার দিকে ছুটে চলবে তারা বলবে হায় আমাদের দুর্ভোগ কে আমাদেরকে নিদ্রাস্থল থেকে উত্থিত করল রহমান আল্লাহ তো এরই ওয়াদা দিয়েছিলেন

উপস্থিত করা হবে আজকের দিনে কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যা করবে কেবল তারই প্রতি দান পাবে মাফিকি এদিন জান্নাতির আনন্দে মুশকুল থাকবে। আজান আর একে তারা এবং তাদের স্ত্রীরা উপবিষ্ট থাকবে ছায়াময় পরিবেশে আসনে আলান দিয়ে। লাভং কে হা ফা কে হাত লাহু সেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং যা চাইবে সারা ম পালাম রবের রায় করুণাময় পালনকর্তার পক্ষ থেকে তাদেরকে বলা হবে সালাম

আমি কি তোমাদের বলে রাখিনি যে শয়তানের ইবাদত করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমার ইবাদত করো এটাই সরল পথ ওয়ালা কাতি র

আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে আমি ইচ্ছা করলে তাদের দৃষ্টিশক্তি বিলুপ্ত করে দিতে পারতাম তখন তারা পথের দিকে দৌড়াতে চাইলেও কেমন করে দেখতে পেত ন ওনামাসাখানা ঘুমারা মাখানা দেব ফামাস দা তো ফামাস দা তমো আমি ইচ্ছে করলে তাদেরকে শশ স্থানে আকার বিকৃত করতে পারতাম ফলে তারা আগেও চলতে পারত না পিছনেও ফিরে যেতে পারত না আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে সৃষ্টিগত পূর্বাবস্থায় ফিরিয়ে নেই তবুও কি তারা বোঝে না ইলা যিকিরু ওয়া কুরআনুল আমি রসুলকে কবিতা শিক্ষা দেইনি এবং তা তার জন্য শোভনীয় নয় এটা তো এক উপদেশ ও প্রকাশও কুরআন লিনযির মান কানাহইয়া ওয়াহিকাল কাউল আলাল কাফিরিন যাতে তিনি সতর্ক করেন জীবিতকে

তাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে অনেক উপকারিতা ও পানীয় রয়েছে তবু কেন তারা শুক্রিয়া আদায় করে না তারা আল্লাহর পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে যাতে তারা সাহায্যপ্রাপ্ত হতে পারে লা ইস্তাতীউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুদুদুল হাযিরুন অতচো এসব উপাস্য তাদেরকে সাহায্য করতে সক্ষম হবে না এবং এগুলো তাদের বাহিনী রূপে ঝেতু হয়ে আসবে ফালা ইয়াহযুকাল কাওলুহুম ইন্নানা আলামু মা ইউসিরুনা ওয়া মা ইউআলিদুন অতীব তাদের কথা যেন আপনাকে দুঃখিত না করে আমি জানি তারা যা গোপনে করে এবং যা তারা প্রকাশ্যে করে মানুষ কি দেখে না যে আমি তাকে সৃষ্টি করেছি বীর্য থেকে অতঃপর তখনই সে হয়ে গেল প্রকাশ্য বাক বিতণ্ডাকারী সে আমার সম্পর্কে এক অদ্ভুত কথা বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায় সে বলে কে জীবিত করবে অস্থিসমূহকে যখন সেগুলো পৌঁছে গলে যাবে কুল ইউহি আল্লাজি আনশা আউওয়ালামরা ওয়া হুয়া বিকুল খলকিন বলুন যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনিই জীবিত করবেন তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে সম্পূর্ণ অবগত আল্লাহি জাআলালাকুম মিনাল শাজারিল আখদারিনা

যিনি নভমণ্ডল ও সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন হ্যাঁ তিনি মহাস্রষ্টা সর্বজ্ঞ

অতএব পবিত্র তিনি যার হাতে সব কিছুর রাজত্ব এবং তাঁরই দিকে তোমরা প্রত্যাবর্তিত হবে